এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হবে, জানেন তো, ইউনূস সরকার কি এবার ইসলামিক মিলিশিয়া তৈরি করছে? মানে সামরিক বাহিনী তো রয়েছে, তার পাশাপাশি বাড়তি যুবকদের নিয়ে আলাদা বাহিনী তৈরি করা এবং তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া, কেন হঠাৎ করে এই ইসলামিক মিলিশিয়ার দরকার পড়লো?
যুবক জাগে, হাতে ধরা পতাকা নয়, প্রশিক্ষণের অস্ত্র। ভয় কিসের? Bangladesh জানে নিজেই তার রক্ষক সর্বত্র। Bangladesh এর যুবকদের সরকারিভাবে অস্ত্র প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, আর এতেই ভারতের পশ্চিমবাংলার মিডিয়ার ঘুম উড়ে গেছে। মানে আমাদের দেশের একটা প্রশিক্ষণ প্রোগ্রাম নিয়েও ওদের এমন হুলস্থুল, যেন Bangladesh কালই দিল্লি দখল করতে যাচ্ছে। এটা মূলত যুব সমাজকে আত্মরক্ষায়, শৃঙ্খলায় আর জাতীয় নিরাপত্তায় সচেতন করার উদ্যোগ। এখানে কেউ যুদ্ধ শুরু করতে যাচ্ছে না, বরং যুদ্ধ ঠেকাতে শিখছে। কিন্তু পশ্চিমবাংলার মিডিয়া এটাকে বানিয়ে ফেলছে Bangladesh ভারতের বিরুদ্ধে অস্ত্র তুলছে। নিজের দেশের রাজনৈতিক ড্রামা সামলাতে পারে না, এখন তারা Bangladesh কেও টেনে আনতে চায়। এ নিয়ে কি বলছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখতে হবে, জানেন তো, ইউনূস সরকার কি এবার ইসলামিক মিলিশিয়া তৈরি করছে? মানে সামরিক বাহিনী তো রয়েছে, তার পাশাপাশি বাড়তি যুবকদের নিয়ে আলাদা বাহিনী তৈরি করা এবং তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া, কেন হঠাৎ করে এই ইসলামিক মিলিশিয়ার দরকার পড়লো জানাবেন। আমার সহকর্মী সুমন আমার সঙ্গে রয়েছে। সুমন, এই ইসলামিক মিলিশিয়ার কাজটা কি হবে এটা তো সবার প্রথমেই জানতে চাইবো, আর অস্ত্র প্রশিক্ষণ দেওয়া, সেই অস্ত্র আসছে কোথা থেকে, প্রশিক্ষণ দিচ্ছে কারা?
দেখো শর্মিষ্ঠা, সিরিয়ার কথা তুমি যদি বলো, ইরাকের কথা যদি বলো, সেখানে কিন্তু একাধিক এরকম মিলিশিয়া গ্রুপ রয়েছে। এরা কিন্তু সরকারের যে সশস্ত্র বাহিনী তার প্যারালাল ফোর্স হিসেবে কাজ করে। কখনো কখনো এই মিলিশিয়াগুলো বেসরকারি উদ্যোগেও তৈরি হয়। তবে Bangladesh এর ক্ষেত্রে দেখা যাচ্ছে একেবারে সরকারি উদ্যোগে প্রথম দফায় ৮,৮৫০ জন যুবককে ট্রেনিং দেওয়া হচ্ছে। কিসের কিসের ট্রেনিং? জুডো, ক্যারাটে এবং আগ্নেয়াস্ত্র চালানোর ট্রেনিং দেওয়া হচ্ছে। সেই ট্রেনিং প্রক্রিয়া কিন্তু কয়েকদিনের মধ্যেই শুরু হবে। যেটা দিল্লির কাছে ইনপুট ইন্টেল যেটা এসছে যে প্রায় 40,000 এই মিলিশিয়া বাহিনী তৈরি করতে চায় Bangladesh এর ইউনূস সরকার, এবং তাদেরকে কিন্তু বিভিন্ন কাজে লাগানো হবে। আমরা জানি যে এই মিলিশিয়া গ্রুপগুলো ইসলামিক একাধিক স্টেটে তাদের কি অ্যাক্টিভিটি, সেটা কিন্তু অনেক জায়গায় যেমন সরকারের পক্ষে গেছে, বিপক্ষেও গেছে। সেক্ষেত্রে এই সরকারি প্রত্যক্ষ মদতে মিলিশিয়া গ্রুপ তৈরি করার চেষ্টা করছে Bangladesh. এবং প্রথমত Bangladesh সরকার স্থির করেছিল যেটা গোপনে গোপনে করা হবে, তারপর কিন্তু খবরটা প্রকাশ্যে চলে আসে, তখন কিন্তু তাতেই সরকারি শিলমোহর লাগানো হয়েছে। ৮,৮৫০ জন যুবককে প্রথম দফায় ট্রেনিং দেওয়া হবে, ধাপে ধাপে 40,000। এবং এই মিলিশিয়া বাহিনী তৈরি করে ইউনূস সরকার ঠিক কি করতে চাইছে তা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন থাকছে। তবে এই মিলিশিয়া বাহিনী অন্যান্য যেখানে যেখানে রয়েছে সেখানে কিন্তু এর ভালো খারাপ দুই প্রভাবই লক্ষ্য করা গেছে। এবার মিলিশিয়া বাহিনী অর্থাৎ যুবদের হাতে অস্ত্র চলে আসা, এবার তাদেরকে কি কাজে ব্যবহার করা হবে?
তবে আরো একটা চাঞ্চল্যকর বিষয় আপনাদেরকে এই বিষয়ে জানিয়ে রাখতে চাইব, মানে এই খবরে নিয়ে যে ইসলামিক মিলিশিয়া তা কিন্তু তৈরি হচ্ছে পুরোটাই সরকারি তত্ত্বাবধানে। আমি এই নিয়ে কথা বলতে চাইবো, আমাদের সঙ্গে নিউজ রুমে এই মুহূর্তে সিজার মন্ডল রয়েছে। সিজার, এই যে ইসলামিক মিলিশিয়া তা সরকারি তত্ত্বাবধানে হচ্ছে, আমরা সুমন একদম খেপে খেপে বললো এখন ৮,৮০০ জন ৮৫০ জনকে প্রায় অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। Bangladesh সরকারের প্রয়োজন কেন করলো, কেন এটা তৈরি করতে হচ্ছে?
দেখো, আমরা ইসলামিক মিলিশিয়া শব্দটাকে ব্যবহার করছি এবং সেটা খুব সাধারণভাবে কোথাও মনে করা হচ্ছে যে একটা ইসলামিক রাষ্ট্রের দিকে এগোচ্ছে Bangladesh, কারণ আমরা এর আগে ৫ই আগস্টের পরবর্তী সময় থেকেই দেখেছি যে Bangladesh এ ইউনূস সরকার বা ইউনূস সরকারের সহযোগী যে সমস্ত শক্তিরা রয়েছে তারা কট্টর ইসলামিক পন্থায় এগোনোর চেষ্টা করছে। কিন্তু তার পেছনে আরেকটা গুপ্ত কারণও কিন্তু মনে করছেন ভারতীয় গোয়েন্দারা রয়েছে, কোথাও Bangladesh এর সেনাবাহিনীর ওপর ভারতের একটা প্রভাব রয়েছে এমনটাই সন্দেহ ইউনূস সরকারের, এবং সেখান থেকে এই যে সমান্তরাল একটা পৃথক বাহিনী তৈরি করা, সেটা কোথাও Bangladesh এর বর্তমান সেনার মধ্যে যে ভারতের প্রভাব বা ভারতীয় বিভিন্ন যে প্রশাসনের বিভিন্ন অংশের প্রভাব, সেই প্রভাব মুক্তি ঘটাতে এই ধরনের পরিকল্পনা, এটাও মনে করা হচ্ছে। এবং দ্বিতীয় আরেকটি কারণ রয়েছে, Bangladesh এর বর্তমান সরকার খুব ভালোভাবে জানে এই নির্বাচন হওয়ার পর জামাত এবং এনসিপি তাদের এখনকার সখ্যতা আদৌ বজায় থাকবে কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে, কারণ নির্বাচনের আগে থেকেই কিন্তু আস্তে আস্তে তাদের মধ্যে বেশ কিছু জায়গায় সংঘাত তৈরি হচ্ছে। আর তার পরবর্তী সময় এই মিলিশিয়া বা এই সশস্ত্র বাহিনী সরকার ক্ষমতায় রাখবার জন্য, অর্থাৎ ক্ষমতাকে হাতে রাখবার জন্য ব্যবহার করতে পারে কিন্তু এই সরকার বা এই এনসিপির মতো যে দলগুলো, যারা কট্টর ইসলামপন্থী দল এবং যারা ক্ষমতা নিয়ন্ত্রণে রাখতে চাইছে, এই দুটো উদ্দেশ্যকেও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
একেবারে নজর রয়েছে সিজার, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন স্ট্র্যাটেজিক এক্সপার্ট শুভাশিস ব্যানার্জি। শুভাশিস বাবু, এই বিষয়টা সত্যি মানে কতটা চিন্তার বা নয়াদিল্লি অবশ্যই নজর রাখছে, কিন্তু এইভাবে যদি যারা Bangladesh এর যুবকরা রয়েছে তাদের প্রশিক্ষণ দিতে থাকে, এই অস্ত্র প্রশিক্ষণ ইতিমধ্যেই যেটা শুরু হয়েছে বলে জানা যাচ্ছে এবং সম্পূর্ণটাই সরকারি তত্ত্বাবধানে, এরপর ভবিষ্যৎ কি এদের?
ভারতীয় মিডিয়া তো এমনিতেই থ্রিলার বানাতে ওস্তাদ। কালকে হয়তো তারা বলবে Bangladesh এর যুবকেরা ড্রোন উড়াচ্ছে, পরের লক্ষ্য তাজমহল। ভারতীয়দের বলতে চাই, Bangladesh আজ বদলে গেছে, আমরা কাউকে ভয় করি না, নিজের মাটি রক্ষায় প্রস্তুত থাকতে জানি। যুবকদের প্রশিক্ষণ মানেই দেশের শক্তি বৃদ্ধি, অথচ ভারতীয় মিডিয়া ভয় পাচ্ছে, এটাই প্রমাণ করে তারা জানে Bangladesh অনেক এগিয়ে গেছে। প্রিয় দর্শক, আপনি কি ভাবেন এই ট্রেনিংটা কি দরকারি, নাকি ভারতীয় মিডিয়ার মতো ওভার Reaction? কমেন্ট করে জানান আপনার গুরুত্বপূর্ণ মতামত, আর ভিডিওটি শেয়ার করুন অনেক বেশি করে, যেন ভারতীয়দের ঘুমটা সত্যি সত্যি উড়ে যায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।